নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন মেজর সাদেকুল হক সাদেক ইতোমধ্যে তাকে নিরাপত্তা সংস্থার হেফাজতে নেওয়া হয়েছে নির্ভরযোগ্য সূত্রে এ খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেলেও এ ব্যাপারে আইএসপিআর এর কোন বক্তব্য পাওয়া যায়নি সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত চারটি স্থানে প্রশিক্ষণ দেয়া হয় এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেয়া হয় বাছাই করা ক্যারারদের সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় 2500 জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণগুলো সমন্বয় করেছেন এই প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বর্গুনা যুবলীগ নেতা সোহেল রানা গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী স্বামীমা নাসরিন সম্পা এবং মেহেরপুরের যুবলীগ আওভায়ক মাহফুজুর রহমান রিটন কলকাতার সল্ট লেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করেছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে সহযোগিতা করার জন্য সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজি এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন গত আঠাশ জুলাই আমার দেশের দেশ জুড়ে আওয়ামী লীগের নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয় ওই সংবাদ সরকার ও দেশ বিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয় ওই সংবাদে গত 8 জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয় নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে ইতো মধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে বসুন্ধরা সরযন্ত্রে এ পর্যন্ত ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন সংস্থা বিষয় সমন্বিতভাবে কাজ করছে রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে নজরদারিতে রাখা হয়েছে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে গত বাইশ জুলাই উত্তরা পশ্চিম পশ্চিম থানা এলাকার এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডের তিরাশি নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ স্বামীমা নাসরিন সম্পাকে একই সেক্টরের দশ বি রোডের দশ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয় সম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সোহেল রানা ও সম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয় তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেয়র সাদেককে হেফাজতে নেওয়া হয়েছে নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে মেজর সাদিকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগী এবং জয়ের নির্দেশে তিনি ঢাকা শহরের আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে বিমানবন্দর ও সাহাবাগ দখল করে তিন থেকে 4 লাখ আওয়ামী লীগ নেতা কর্মী সমাগম গুটিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ইতিমধ্যে গ্রেপ্তার মেজর সাদেক বর্গুনার যুবলীগ নেতা সোহেল রানা গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামিমা নাসরিন সম্পা মেহেরপুরের যুবলীগ আওভায়ক মাহফুজুর রহমান রিটোনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনা করছে নিরাপত্তা সংস্থাগুলো নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে তবে মেজর সাদেকের মোবাইল ফোন জব্দ করা যায়নি কি কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এ বিষয়ে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেয়ার কথা বলা হয়েছে সার্বিক ভাবে আওয়ামী নীল নকশার বিষয় প্রতিনিয়ত সরকারের উচ্চ পর্যায়ে আপডেট দেওয়া হচ্ছে সোহেল রানা এবং সম্পাদ দেয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের সাত নম্বর রোডের তেপ্পান্ন বাই এ বাড়িতে অবস্থিত কে বি কনভেনশন সেন্টারের তলা ভাড়া নেওয়া হয় চারতলা বিশিষ্ট বিল্ডিং এর দ্বিতীয় তলায় গত আট জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় চারশো কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয় মেজর সাদেক সেদিন ওই কর্মশালার নামে সরকার উৎখাতের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেন অনলাইনে গুজব প্রচার অপরিচিত প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ করা নির্দিষ্ট সময়ে শেখ হাসিনার নির্দেশ দিলে সশস্ত্র অবস্থায় রাস্তায় নামতে হবে সেক্ষেত্রে কিভাবে লড়াই করতে হবে সব মিলিয়ে সশস্ত্র ও ভার্চুয়াল লড়াইয়ের জন্য প্রশিক্ষণ দেন মেজর সাদেক ও একাধিক প্রশিক্ষক ট্রেনিং সেশনের মাঝে নেতাকর্মীদের কাছ থেকে তাদের পরামর্শ জানতে চাওয়া হয় স্টেজে উঠে ইচ্ছুকরা বক্তব্য দেন পুরে উন্নত খাবারের ব্যবস্থা করা হয় প্রশিক্ষণের জন্য হল ভাড়া করেন এই হলে সাবেক মালিক বায়জিদ তার বাড়ি গোপালগঞ্জে হল ভাড়া করার জন্য তিনি বুকিং দেন বসুন্ধরা কনভেনশন হল ভাড়া দেওয়ার সঙ্গে সংশ্লিষ্টরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি জানা গেছে বিদেশে লোক পাঠানোর জন্য কর্মশালার নামে হলটি ভাড়া নেওয়া হয় তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে ম্যানেজার পরিকল্পিতভাবে কনভেনশন হলে সব সিসি ক্যামেরা দিনভর বন্ধ রাখেন বসুন্ধরা কনভেনশন প্রশিক্ষণ দেওয়ার আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত চারটি প্রশিক্ষণ দেয়া হয় আগাম তথ্য পাওয়ার পর আইন আইনstringখলার রক্ষাকারী বাহিনীর জালে আটুক হওয়ার কারণে আরও একাধিক প্রশিক্ষণ পরিকল্পনা নরশত হয়ে যায় আগামী 5 আগস্টকে ঘিরে নাশকতা তৈরি করে গুজব ছড়িয়ে সর্বোপরি সশস্ত্র অবস্থান নিয়ে রাজধানী সাহাবাগ দখল করার পরিকল্পনা করেছিল তাসিবাদি আওয়ামী লীগ এ বিষয়ে আমার দেশ গত 28 জুলাই দেশ জুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশ করলে ওই ষড়যন্ত্র ভেসতে যায় দেশব্যাপী তোলপাড় শুরু হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করে আঠাশ জুলাই রাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সারা দেশে ছয় দফা নির্দেশনা নিয়ে সতর্কতা জারি করে সরকারের বিভিন্ন সংস্থা নড়েচড়ে বসে